ইতিহাসের পাতা উল্টালে বোঝা যায় কলকাতা তথা পূর্ব ভারতের সবথেকে বড় মসজিদ নাখোদা মসজিদ। আর এই নাখোদা মসজিদের ছত্রছায়ার রাস্তায় রয়েছে প্রচুর খাবারের দোকান এবং জামা কাপড়ের দোকান, যা বেশিরভাগ মারোয়ারি আর মুসলিম সম্প্রদায়ের মানুষ দ্বারা প্রচলিত। রমজানের সময় কলকাতার মধ্যে একটা অন্যতম জায়গা হলো zakaria street. সাধারণত এই স্থানটি সন্ধেবেলা ইফতারি করার জন্য বিখ্যাত। শোনা যায় হাজী নূর মোহাম্মদ জাকারিয়ার নাম অনুসারে কোনো একজন কচি মেমন সম্প্রদায়ের মুসলিম ব্যবসায়ী ব্যক্তির নাম অনুসারে এই রাস্তার নামকরণ হয়েছে zakaria street. এখানে কলকাতার মানুষ ছাড়াও আরও অনেক দূর দূর থেকে মানুষ এসে ভিড় করে এখানকার নানা ধরনের খাবার ট্রাই করতে এবং ইফতারি করতে। সন্ধেবেলা যেমন তাকে ইফতারি করার প্রস্তুতি, তেমনই এখানকার দোকানদারগুলি নিজেদের মতন করে ব্যবসা করে। সেজে ওঠে এখানকার কাপড়ের দোকানগুলিও। তাই সবার মতো আমিও চলে এসেছি জাকারিয়া স্ট্রিটে নানা ধরনের খাবার চেখে দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখো, রাস্তাটার নাম হচ্ছে কলকাতার এমজি রোড, আর এই পাশে হচ্ছে মোহাম্মদ আলী পার্ক। এর সামনে দিয়ে যদি আমরা সোজা চলে যাই তাহলে কিন্তু পুরোটা zakaria street. এখানে কিন্তু নানা ধরনের খাবার আছে, কিন্তু এখানকার মোস্ট এক্সপেন্সিভ খাবার যেটা হয় সেটা হচ্ছে কি মহব্বত কা শরবত। সবার আগে ফার্স্ট আমরা ওই জিনিসটা ট্রাই করব, চলো।
জাকারিয়া স্ট্রিটে কিন্তু ঢুকতেই তোমরা ডানাতে পেয়ে যাবে এই যে দাদার দোকান, এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মহব্বতের শরবতটা বিক্রি করছে। এই जी इसके अंदर क्या क्या चीज रहता है, मतलब
दूध है, रूह अफ़ज़ा है और तरबूज जी, बर्फ़ भी डालते हैं।
बर्फ डालते हो इसके अंदर? इसका मोहब्बत का शरबत का मतलब नाम रखने का कारण प्यार और मोहब्बत से बनाते हो इसलिए।
जी जी जी, प्यार और मोहब्बत से बनाते हैं इसीलिए।
एक बार दिखाना चाहता हूँ, इधर आ जाओ, এদিকে আসো, এখানে দেখো এখানে।
ये अभी हमने तैयार किया है, इसमें दूध डाले, तरबूज डाले, रूह अफ़ज़ा डाले, चीनी डाले और बर्फ़ डाले, ठीक है।
हाँ, अच्छा अच्छा।
ये रेडी हो गया है, ठीक है। अब मैंने निकालने जा रहा हूँ, सजाने जा रहा हूँ।
ग्लास कितने रुपए का रहता है?
बीस रुपया गिलास बेच रहे हैं।
बीस रुपया सिर्फ। पिंक कलर आया है रूह अफ़ज़ा के कारण।
जी जी जी, पिंक कलर है रूह अफ़ज़ा।
अच्छा अच्छा अच्छा, हमारे लिए भी भैया एक गिलास लगा दीजिए।
बर्फ़ चाहिए?
हाँ हाँ, बर्फ बर्फ चाहिए थोड़ा सा। भैया जी आप यहीं पर बैठते हो, मतलब zakaria street से आते ही तो दाएं तरफ आपको मिल जाएगा ना?
हाँ, यहीं जकरिया से। जी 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 जी, देखिए ये सब तैयार हो गया, लीजिए।
বিষয়টা হয়ে গিয়েছে জাকারিয়া স্ট্রিটে তোমরা ঢুকতেই কিন্তু ডানাতে পেয়ে যাবে তাদের এখানে দোকানটা। এটা হচ্ছে নাম হচ্ছে মহব্বতের শরবত। বিষয়টার মধ্যে কিন্তু তরমুজ কাটা আছে কুচি কুচি করে, বরফ দেওয়া আছে, দুধ দেওয়া আছে, আর কিন্তু রুহআফজা দেওয়া আছে, ঠিক আছে। তো একবার খেয়ে দেখি গরমে ঠান্ডা কেমন লাগে। দেখো টেস্ট ওয়াইজ মোটামুটি ভালো, খুব একটা খারাপ না। তোমরা আসলে এখান থেকে অবশ্যই কিন্তু খেয়ে ট্রাই করে দেখতে পারো।
মোহাব্বতের শরবতটা মোটামুটি টেস্ট লাগায় আমরা কিন্তু ভিড় ঠেলতে ঠেলতে নেক্সট আমাদের ডেস্টিনেশনে পৌঁছলাম, যেটা হচ্ছে হালবা পরাঠা। হ্যাঁ, এখানের পরাঠাটা পুরোটাই কিন্তু হাত দিয়ে তৈরি করা হয়, এই রকম বড় সাইজের হয়, ঠিক একটা বড় বিছনার চাদরের মতো। আর এর একশো গ্রামের দাম কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। এর সাথে কিন্তু হালুয়াটা থাকে পুরো ফ্রি।
ये किसका हलवा है?
ये काबुल का हलवा है,
ये सौ ग्राम कितने रुपए का रहता है?
Fifty rupees.
Fifty rupees only.
और पराठा और इसके साथ
सौ ना दोनों सात फिफ्टी रुपीज। ये सागरा इस गई।
अच्छा अच्छा আচ্ছা, পরোটার এই মিলিয়ে টোটাল হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার মধ্যে তোমরা এখানে খেতে পারবে। আর এটা কিন্তু জাকারিয়া স্ট্রিটের একদম পুরো ফেমাস ডিশ, এখানে এসে অবশ্যই তোমরা ট্রাই করো।
अरे भैया मूंग की दाल का हलवा दो बार कह दिया, मूंग की दाल का हलवा।
তো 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 তো
और आज बिक रहे, आज आधा घर बिक्री होता तो बस लगा रहे तुम जरा बंदर को चल का हफ्ता बोल।
হয়ে গেল ভাই, কি তাড়াতাড়ি।
Chicken Irani, chicken Patiala, chicken chicken Haryana, chicken Tiranga, chicken हुलुलु, chicken sixty five.
wow,
सब चिकन का ही आइटम।
इतना ग्राहक लौटवा दिया तूने आज जिंदगी में। उससे कहते हैं जुमे आखिरी जुमा था आज।
পঞ্চাশ টাকা দে।
خلق الإنسان
চল চলো এবার নিয়ে নিয়েছি কিন্তু শাহি পরোটা, যেটার দাম কিন্তু নিয়েছে ভাই পঞ্চাশ টাকা। আর এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ এই যে পরোটাটা ভেজেছে সেটা কিন্তু কত বড় সাইজের হয় ভাই, বেড কভারের মতো এত বড় সাইজ। বাট এখানে কিন্তু কোয়ালিটিটা অনেকটা ভালো। আর এই জিনিসটা দেখাতে বলবো, নিচু করে দেখো, এখানে মুগ ডালের যেটা করেছে এটা হালুয়া টাইপের একটা, এর সাথে কিন্তু প্রচুর রকম ড্রাই ফ্রুটসও দেওয়া আছে দেখতে পাচ্ছ। তো একবার খেয়ে দেখি চলো কেমন টেস্ট, চলো let's do it. আমরা ঠিক সুজির হালুয়া খাই যেমন টেস্ট লাগে ঠিক তেমনই আছে, বাট এই পরোটাটার জন্য কিন্তু এক্সট্রা একটা টেস্ট লাগছে। তবে একটা জিনিস দেখাতে বলবো, নিচু করো, দেখো একটু কিন্তু অয়েলি আছে, ঠিক আছে, মানে প্রচন্ড অয়েলি বলতে গেলে চলে, হাত কিন্তু পুরো তেলে পুরো ভর্তি হয়ে গেছে। বাট আদারওয়াইজ যদি বলি আমি খেতে মোটামুটি কিন্তু ভালো খেতে। আর পঞ্চাশ টাকা দাম হিসাবে তোমরা কিন্তু এখানে এসে অবভিয়াসলি ট্রাই করে দেখতেই পারো। চলো আমি এটা খাই। গুড।
किसका बिक रहा है?
একটু মিষ্টিটা কম।
এরপরে আমরা যে নেক্সট আইটেমটা ট্রাই করতে গেলাম সেটা হচ্ছে কি শাহি টুকরা। বেসিক্যালি পাউরুটিগুলোকে দুধে ফুটিয়ে এর উপর একটা ক্রিমি টেক্সচার দেওয়া হয়, কিন্তু টেস্ট ওয়াইজ যদি বলি মারাত্মক লেভেলে কিন্তু খেতে লাগে। এরও দাম কিন্তু পঞ্চাশ টাকা, পার্সেল চার্জ কিন্তু এখানে লাগে না।
हाँ, पचास रुपया पीस,
और पार्सल
पार्सल सौ रुपया, उसमें दो पीस है।
अंकल जी पैकिंग का एक्स्ट्रा कोई चार्ज वगैरह कुछ?
कोई चार्ज नहीं, पैकिंग कोई चार्ज नहीं,
कोई चार्ज? अच्छा अच्छा,
कोई चार्ज नहीं है। खाइए और फेंकिए, पैसा फेंकते जाइए।
एक पीस का पचास।
अच्छा, दो सौ रुपया दीजिए,
बहुत बढ़िया।
खाइएगा। आइए, पहले खाइए, उसके बाद बाड़ी ले जाइए, बाड़ी।
তো এটা শোন,
आइए,
পঞ্চাশ।
ऐसा कहीं नहीं मिलेगा, ये मोदी जी का गारंटी है, कहीं नहीं मिलेगा।
খেয়ে দেখি, এটা বেসিক্যালি পাউরুটির ওপরে একটা ক্রিমের টেক্সচার আছে, নিচু করো একটু, ক্রিমের টেক্সচার আছে, সেটা দিয়ে কিন্তু তৈরি করা। খেয়ে দেখি, একটা কথা বলতে পারি পঞ্চাশ টাকা দাম হিসাবে না এটা দারুণ টেস্ট ভাই। ক্রিমের টেক্সচারটা দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ কিন্তু। চলে এসো, এটা আমার খাওয়া এখন অব্দি বেস্ট ডিশ। শাহি টুকরা পঞ্চাশ টাকাতে, তোমরা এসে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো।
টেস্ট এখন অবধি Zakaria Street এটা আমার বেস্ট লেগেছে।
জাকারিয়া স্ট্রিটের সামনেই কিন্তু এখানে একটা দাদা বিক্রি করছে। এই জিনিসটা কি একটু দাদার মুখ থেকেই শুনে নেব।
भैया ये क्या चीज़ है? हाँ, ये कितने का आता है?
सौ रुपये पीस,
सौ रुपये पीस। ये क्या पूरा लेना पड़ता है?
एक पीस
अच्छा, एक पीस गोल पूरा लेना पड़ता है।
वो तीस।
ये तीस रुपये। ये ये किस चीज़ से बनता है?
ये मैदा से बनता है।
ये नब्बे रुपये का है, ये सौ रुपये।
ये सिमुई है ना?
ये
और लच्छा कितने का है?
लच्छा एक सौ साठ का है, एक सौ अस्सी का है, दो सौ का है।
और ये क्या चीज़ है?
ये भी पटना है, पटना लच्छा है।
इसकी खासियत क्या है?
इसकी खासियत यही है, ये समय है, इसको ऐसे मोड़ के फ्राई किया गया है, वही लच्छा हो गया वो।
I hope Zakaria স্ট্রিটের আরও অনেক আইটেম ছিল, কিন্তু আমি ভেজ আইটেমগুলো ট্রাই করলাম, নন ভেজ আইটেম ট্রাই করিনি। তোমাদের যদি ভিডিওটি এতদূর দেখে ভালো লেগে থাকে মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করো। দেখা হচ্ছে অন্যরকম একটা কোনো ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।